আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমরা তো যাকাত দিব, আমরা কাকে দিব? আল্লাহ তাবারক তাআলা কোরআন শরীফে বলেছেন, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারা ওয়াল মাসাকিন ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়া ফির রিকাবি ওয়াল গারিমিনা ওয়া ফি সাবিলিল্লাহি ওয়া ইবনিস সাবিল ফারিযাতাম মিনাল্লাহি ওয়াল্লাহু আলিমুন হাকীম। যাকাতের উপযুক্ত হয়েছে মাহতারাম সামিন ইকরাম আট প্রকারের মানুষ। এই আয়াতের মধ্যে আল্লাহ তাবারক তাআলা বলেছেন যে আট প্রকারের মানুষকে যাকাত দিতে লাগে। এক নম্বরে বলেছেন মাহতারাম সামিন ইকরাম ফুকারা, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারা। ফুকারা প্রথম আমাদের বুঝতে হবে ফুকারা কাকে কয়, ফুকারা কাকে বলে। ফুকারা মান লাহু শাইউন, যার কাছে নাকি অল্প মাল আছে কিন্তু এই মাল যাকাতের উপযুক্ত নয়, নেশাবের বরাবর নয়, তাহলে মহতারাম সামিন ইকরাম ওই ব্যক্তিকে যাকাতের মাল দেওয়া জায়েজ আছে। দুই নম্বর হয়েছে মিসকিন। মিসকিন কাকে বলে? মিসকিনকে যাকাত দেওয়া জায়েজ আছে। আর মিসকিন কাকে বলে? মান লাইসা লাহু শাইউন, যার কাছে কোনো ধরনের মাল সামান নাই, ঘর বিল্ডিং বালাখানা কিচ্ছু নাই, কোনো জমি নাই, রাস্তা রাস্তায় ঘোরাফেরা করে, ওই ব্যক্তিকে যাকাতের মাল দেওয়া কি আছে জায়েজ আছে, তাকে মিসকিন বলে। তিন নম্বর বলে আছে মাহতারাম সামিন ইকরাম ওয়াল আমিলিনা আলাইহা। ওয়াল আমিলিনা আলাইহা কাকে বলে? ইসলাম বা সরকারে যাকে যাকাতের মাল উসুল করার জন্য নির্ধারিত করেছে, আর ওই ব্যক্তি যাকাতের মাল উসুল করে আনিয়া এক জায়গায় জমা হয়, আর সেইখান থেকে গরিব দুঃখীকে কি করে দান করে, অর্থাৎ যাকাত কালেক্টর, ওই ব্যক্তিকেও যাকাতের মাল দেওয়া কি আছে জায়েজ আছে। চার নম্বর বলেছে ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম। মুআল্লাফাতি কুলুবুহুম কাকে বলে? প্রথম প্রথম জমানার মধ্যে ইসলাম প্রকাশ ছিল না, তখন ওয়া মুসলিমকে যাকাত দেওয়া যায় ছিল, ন মুসলিমকে যাকাত দেওয়া যায় ছিল। বর্তমান জমানাত মহতারাম সামিন ইকরাম ইসলাম প্রকাশ্য হয়েছে, এসের জন্য মহতারাম সামিন ইকরাম কোনো ওয়া মুসলিমকে যাকাত দেওয়া জায়েজ নয়। হ্যাঁ, আপনি দিতে পারবেন যদি একজন ওয়া মুসলিম মানুষ দেখেছেন যে যাকাতের মাল দেই হ্যাঁ মুসলমান হয়ে যাবে, তাহলে ওই মুসলিম ওয়া মুসলিমকেও যাকাতের মাল দেওয়া কি আছে জায়েজ আছে। তাহলে মহতারাম সাহেব আমরা চারটি পাইছি, কাকে কাকে যাকাতের মাল দেওয়া জায়েজ আছে, যাকাত দেওয়া জায়েজ আছে, তার মধ্যে কি আমি চার নম্বর বলেছি। পাঁচ নম্বর হয়েছে মাহতারাম সাহেব ওয়াফির রিকাব। রিকাব কাকে বলে? গুলাম। ওই গুলাম যে মালিকে গুলামকে বলেছেন তুমি যদি অত্যানি মাল দিতে পারো তুমি আজাদ হয়ে যাবা, কিন্তু তার কাছে পয়সা নাই, এ আজাদ হওয়ার জন্য অত্যানি মাল নাই তার কাছে, তাহলে মাহতারাম সামিন ইকরাম ওই ব্যক্তি ওই মালিকের কাছ থেকে রেহাই পাইবার জন্য ওই ব্যক্তিকেও জাকাতের মাল দেওয়া কি আছে জায়েজ আছে। ছয় নম্বর বলে আছে মাহতারাম সামিন ইকরাম ওয়াল গারিমিনা। ওয়াল গারিমিনা কাকে বলে?
ওই ব্যক্তি যে ব্যক্তি করজদার, কর্জ দিতে পারে না, মানুষের কাছ থেকে কর্জা নিয়েছে, বেমারাতে পড়েছিল, এরকম কর্জা নয় যে সুদ লয়েছে, সুদের উপরে লয়েছে, বা কোনো জুয়া খেলিয়েছে বা মদ পান করে এরকম কর্জা লয়েছে, এই কর্জা নয়। এরকম বেমার হয়েছে মাহতারাম সামনে কাম, কোনো পেসের মধ্যে পড়ে কি কর্জা লয়েছিল, বেমার মধ্যে পড়ে কর্জা লয়েছিল, আর এই কর্জা দিতে পারে না, তাহলে মাহতারাম সামনে কাম ওই ব্যক্তির করজ থেকে উদ্ধার হইবার জন্য ওই ব্যক্তিকে জাকাতের মাল দেওয়া কি আছে, জায়েজ আছে। সাত নম্বর বলে আছে মাহতারাম সামনে কাম ওয়াফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তার মধ্যে, অর্থাৎ আল জিহাদ ফি সাবিলিল্লাহ, যে ব্যক্তিকে আল্লাহর রাস্তার মধ্যে বাইর হয়ে যায় জিহাদ করে, ওই ব্যক্তিকেও মাহতারাম সামনে কাম জাকাতের মাল দেওয়া জায়েজ আছে। কিন্তু বর্তমান জমানাত আছে জিহাদ নয়, বর্তমান জমানাত আছে মাহতারাম সামনে কাম মাদ্রাসা আছে, যেইগুলা মাদ্রাসা নাকি হোস্টেল থাকা মাদ্রাসা, একবারে গরিব দুঃখী ছাত্র পড়ে, কোসে এই হোস্টেল থাকা মাদ্রাসা কি আছে জাকাতের মাল দেওয়া যায় আছে, এই গরিব দুঃখী ছাত্র খাইয়া মাহতারাম সামনে কাম এলিম হাসিল করবেন, এসের জন্য এই গরিব দুঃখিয়া মাদ্রাসা কি আছে জাকাতের মাল দেওয়া কি আছে জায়েজ আছে। আট নম্বর বলেছে ওয়াবনি সাবিল, ওয়াবনি সাবিল মুসাফির, যে ব্যক্তি কি মুসাফির, কোনো কারণবশত তার পয়সার জরুরত পড়েছে, তাহলে ওই ব্যক্তিকেও জাকাতের মাল দেওয়া জায়েজ আছে। ওই ব্যক্তি গড় বিল্ডিং বালাখানা আছে, বহুত ধনী মালদার মানুষ, কিন্তু মুসাফির, মুসাফির হওয়ার পরে তার পয়সার জরুরত পড়েছে, ওই ব্যক্তিকে জাকাতের মাল দেওয়া কি আছে জায়েজ আছে। তাহলে মাহতারাম সামনে আমরা পাইছি যে আট প্রকারের মানুষকে জাকাতের মাল দেওয়া কি আছে জায়েজ আছে। এক নম্বর বলেছিলাম ফুকারা, দুই নম্বর বলেছিলাম মাসাকিন, তিন নম্বর আমিলিন, যাকে নাকি ইসলাম বা সরকারে চান্দা উসুল করার জন্য, জাকাত উসুল করার জন্য কালেক্টর বানিয়ে দিয়েছেন, ওই ব্যক্তিকে জাকাতের মাল দেওয়া কি আছে জায়েজ আছে। আল মুআল্লাফাতি কুলুব, যে ব্যক্তি প্রথম প্রথম জমানার মধ্যে ইসলাম জাহির ছিল না, ওয়া মুসলিমকে দেওয়া যায় ছিল, বর্তমান জমানাত ইসলাম জাহির হয়েছে প্রকাশ্য, ওয়া মুসলিম জাকাত দেওয়া না জায়েজ। হ্যাঁ দিতে পারবেন মাহতারাম সামির কাম, যে ব্যক্তি নাকি ওয়া মুসলিম কিন্তু জাকাতের মাল দিলে ইসলাম গ্রহণ করবেন, তাহলে ওই ব্যক্তিকে দেওয়া জায়েজ আছে, ওই ওয়া মুসলিমকেও দেওয়া জায়েজ আছে। চার নম্বর। পাঁচ নম্বর বলেছিলাম মাহতারাম সামির কাম ওয়াফির রিকাব, যে গোলাম, ওই গোলাম যে গোলাম নাকি মালিককে আজাদ করে দিব, অতনি পয়সা দিলে পয়সা নাই তাকে জাকাতের মাল দেওয়া যায় আছে, তাতে ছুটি আইতে পারে। ছয় নম্বর ওয়াল গারিমিনা, করজদার করজ দিতে পারে না, ঠেকাত পরে করজদার হয়েছিল, কোনো জরুরতের কারণে কর্জা হয়েছিল, বেমার কারণে কর্জা হয়েছিল, ওই ব্যক্তির কর্জা দেওয়ার জন্য জাকাতের মাল দেওয়া গেছে যায় আছে, তাতে করজ হাসিল করতে পারে, উদ্ধার করতে পারে। সাত নম্বর বলেছি মাহতারাম সামিন ইকরাম আল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তার মধ্যে যার জিহাদ করে অথবা মাদ্রাসায় পড়ে গরিব দুঃখিয়া ছাত্র, হোস্টেল থাকা ছাত্র, মাদ্রাসা, ওই মাদ্রাসা তো জাকাতের মাল দেওয়া যায় আছে। আট নম্বর ওয়াবনি সাবিল, যারা মুসাফির, মুসাফির থাকা অবস্থা কোনো জরুরত যদি পড়ে যায় ওই ব্যক্তিকে জাকাতের মাল দেওয়া কি আছে যায় আছে। তাহলে আমরা পাইছি যে আট প্রকারের মানুষকে জাকাত দেওয়া যায় আছে। তিন নম্বর প্রশ্ন ছিল কাকে জাকাতের মাল দেওয়া না জায়েজ শরীয়তে মানা করেছেন, তার মধ্যে কে মহতারাম সামিন ইকরাম তার প্রশ্নের উত্তর হয়েছে, এক নম্বর হচ্ছে গায়র মুসলিম, ওয়া মুসলিমকে জাকাতের মাল দেওয়া না জায়েজ। দুই নম্বর হয়েছে মালদার মানুষকে, হে জাকাতের উপযুক্ত ওই ব্যক্তিকে জাকাতের মাল দেওয়া না জায়েজ। মালদার বেমারি, বেমারের মধ্যে পড়েছে কিন্তু মালদার তার পয়সা আছে, ওই ব্যক্তিকে জাকাতের মাল দেওয়া না জায়েজ। মাইয়াত তার কফন দফনের কারণে জাকাতের মাল দেওয়া মহতারাম সামিন ইকরাম না জায়েজ। যার উপরে জাকাত ফরজ আছে ওই ব্যক্তি তার মা, তার বাবা, দাদা, দাদি, নানা, নানি উসুল আর ফুরু রয়েছে নিজের সন্তান, ছেলে সন্তান, মেয়ে সন্তান বা কোনো তার নাতি নাতিনি, তারা জাকাতের মাল দেওয়া কি আছে নাজায়েজ। স্বামী তার বিবিকে জাকাতের মাল দেওয়া নাজায়েজ, আর বিবি তার স্বামীকে মাল দেওয়া জাকাতের মাল দেওয়া কি আছে জায়েজ আছে। তারপরে বলে আছেন মাহতারাম সামিন ইকরাম, যার উপরে জাকাত ফরজ হয়েছে ওই ব্যক্তি তার বোন তার ভাই যদি ওই ব্যক্তির লগে এক চৌকাত খায় তাহলে তারা তাদেরকেও জাকাতের মাল দেওয়া না জায়েজ। আর যদি তার ভাই বোন যদি এক চৌকাত নয় বেলেগ বেলেগ খায় তাহলে মাহতারাম সামিন ইকরাম তাদেরকেও জাকাতের মাল দেওয়া জায়েজ আছে, যদি যার উপরে জাকাত ফরজ ওই ব্যক্তি থেকে যদি তারা আলোক আলোক হিসাবে জুতো জুতো খায়, বেলেগ চৌকাত খায়, অর্থাৎ আগলা আগলা খায়, তাহলে তাদেরকেও জাকাতের মাল দেওয়া কি আছে জায়েজ আছে। তাহলে মাহতারাম সামিন ইকরাম আমরা পাইছি, এক নম্বর বলেছিলাম প্রশ্ন ছিল জাকাতের মাল কি কি বস্তুর জাকাত আসে আর কত পরিমাণ থাকলে জাকাত হয়। দুই নম্বর ছিল মাহতারাম সামিন ইকরাম জাকাতের মাল আমরা কাকে দিব, উপযুক্ত কে আর কাকে জাকাতের মাল আদায় করব। তিন নম্বর বলেছিলাম জাকাতের মাল কাকে দেওয়া না জায়েজ। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।